আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিয়াতু মাল কারিয়া। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা উদিয়াতি আমানাতাহু ফান্তাজির সাআহ। ক্বালা কাইফা ইদাআতুহা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা ইযা উসনিদা আমরু ইলা গায়রি আহলিহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। মুহতারাম হাজিরিন, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো কিয়ামতের ছোট আলামত। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি তোমাদের কাছে একটি হাদিস বর্ণনা করব যা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি এবং আমি ব্যতীত সে হাদিস কেউ বলতে পারবে না। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের কিছু আলামত হলো ইলম উঠে যাওয়া, মূর্খতা বৃদ্ধি পাওয়া, অবিচার বেড়ে যাওয়া, মদপান বেড়ে যাওয়া, পুরুষের সংখ্যা কমে যাওয়া, এমনকি একজন পুরুষকে 50 জন নারীর দেখাশোনা করতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, قال قال رسول الله صلى الله عليه وسلم ইযা উদিয়াতু আমানাতাহু ফান্তাজির সাআহ। ক্বালা কাইফা ইদাআতুহা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা ইযা উসনিদা আমরু ইলা গায়রি আহলিহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমানতকে বিনষ্ট করা হবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করবে। তখন তিনি বললেন, হে আল্লাহ রসুল, আমানতকে কিভাবে বিনষ্ট করা হবে? তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন দায়িত্ব অযোগ্য ব্যক্তির উপর ন্যস্ত করা হবে, অযোগ্য ব্যক্তির উপর দায়িত্ব দেওয়া হবে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন গনিমতের মাল ব্যক্তিগত মালে পরিণত করা হবে, আমানতকে লুণ্ঠনের মধ্যে পরিবর্তন করা হবে, যাকাতকে জরিমানা করা হবে, দুনিয়ার জন্য ইলম হাসিল করা হবে, পুরুষ স্ত্রীর আনুগত্য হয়ে যাবে।